এই মেশিনটা আপনারা একটা সাতশো টাকার কালি দিয়ে বিশ হাজার কপি করতে পারবেন। অথেন্টিক প্রোডাক্ট দিব এবং সরাসরি ইম্পোর্ট থেকে আনা এরকম প্রোডাক্ট দিব। রঙিন ফটোকপি করতে পারবেন, রঙিন হুবহুব যা দিবেন তাই চলে আসবে রঙিন। আপনারা পুরাতন মেশিন আমাদের কাছে জমা দিয়ে নতুন মেশিন নিতে পারবেন। এটা হলো পঁচিশ তেইশ এডি, দুই পিসটা একসাথেই ফটোকপি হবে। এটার দাম হলো এক পঞ্চাশ হাজার টাকা। নয়শো নিরানব্বই পেজ এক চাপেই করতে পারবেন, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। এই মেশিনগুলি আপনারা তিন বছর সার্ভিসিং ফ্রি পাবেন। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন অনলাইনে কিনতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে মেশিন নেওয়া আনা করতে পারবেন। আঠাইশ তেইশ এম ডাব্লিউ এই মেশিনটা যারা নিতে চান, এটা হলো আপডেট মেশিন, এটাও কিনতে পারবেন। এটা মিনিটে আঠাইশ কপি হয়। তো রঙিন ফটোকপি, এটার দাম হলো এক লাখ টাকা। এই প্রত্যেকটা মেশিনে এই অপশনটা আপনি পাবেন, পেন ড্রাইভ থেকে করতে পারবেন। তেইশ তেইশ এম ডাব্লিউ যত সর্বনিম্ন সম্ভব আপনাদেরকে কম রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা দেখেন পঁচিশ তেইশে, এটার আজকের বর্তমান মূল্য হলো একচল্লিশ হাজার টাকা। এই পাঁচচল্লিশ আঠাশ এই মেশিনটা মিনিটে পঁয়তাল্লিশ কপি হয়। এই মেশিনটা সেট হলো এই যে টলি ফ্রি আছে এই মেশিনের সাথে, টলি মেশিন এবং আরএডিএফ, এই যে এরকম ভাবে হয়। এটা একটা ফুল অপশনের মেশিন, তিন লাখ পনেরো হাজার ইম্পোর্টার এবং পাইকারি রেট এবং খুচরা আপনারা যেভাবে মন চায় কিনতে পারবেন এবং কিনে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিক্রিও করতে পারবেন।
হুম, আচ্ছা,
আমাদের এখানে পাবেন ইনটেক অথেন্টিক প্রোডাক্ট। এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন লেমিনেটিং মেশিন। চালায় দেখাবো না, ট্রেনিং না দিলে আপনি কেমনে চালাবেন, কাগজ আটকেলে কেমনে খোয়াবেন।
কেমনে চালাবো? হ্যাঁ।
আপনারা সরাসরি ঠিকানায় চলে আসবেন, সাতষট্টি মতিঝিল, শাপলা চত্বর।